হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন চলে আসলাম নতুন একটি ব্লগে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে নিচ্ছি। এখানে রুটি আর পেঁপে ভাজি বানিয়েছি, আর সাথে ছিল রং চা। এই তো নাস্তা খেয়ে নিতেছি সবাই। আর এদিকে যে আমার মেয়ে, ও ফালাই দিতেছে অর্ধেক, ও তো খায় না কিছু। এই তো নাস্তা খেয়ে চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে। এখানে আমি দুন্দুল দিয়ে পুঁটি মাছ রান্না করব পোড়া পোড়া করে। এই তো যেখানে আমি দুন্দুল দিয়ে পুঁটি মাছ মেখে চোখে রান্না করব পোড়া পোড়া করে। এটা হচ্ছে আমাদের গাছের দুন্দুল, আর পুঁটি মাছ হচ্ছে বিলের মাছ ধরা। দোনোটাই একবার করা, ভালোই হয়েছে। এখানে আমি সব ময় মশলা দিয়ে দিয়েছি। এখন ভালো করে মেখে অল্প একটু পানি দিয়ে তারপর বসিয়ে দিব। দুন্দুল তরকারিতে বেশি পানি লাগে না, অল্প পানি দিলেই হয়ে যায়। এই তরকারিটা পোড়া পোড়া করে রান্না করলে খুব মজা হয় খেতে। এই তো দুন্দুল তরকারিতে হয়ে যাচ্ছে। আর এদিকে আমি মুরগির মাংস রান্না করব। এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। প্রথমে মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিতেছি, এরপর পানি দিয়ে তারপর পেঁপে দিব। এই তো এখানে আমার মুরগির মাংস কষানো হয়ে গেছে, এখন পেঁপে দিয়ে দিব। আর এদিকে রান্না করতে বাইরে আসলাম। বাইরে এসে দেখিও আমার কাকি তারা কি করতেছে, তারা রান্না করতেছে। এখানে হচ্ছে শোলের পোনা। আর কচু শাক ভাজি করতেছে। শাক না, এটা কচু। আর এদিকে যে মুরগির মাংস আমার হয়ে যাচ্ছে প্রায়। এই তো হয়ে গেছে আমার মুরগির মাংস তরকারিটা। এখানে আমি জিরা ফাঁকি দিয়ে তারপর নামিয়ে নেব।
এই তো হয়ে গেছে আমার মুরগির মাংসের তরকারিটা। আর এদিকে হচ্ছে কলার পিঠা বানিয়ে নিতেছি। কলার পিঠা চালের গুঁড়া দিয়ে, কলা দিয়ে, চিনি দিয়ে মেখে তারপর এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। আর অল্প একটু পোলাও রান্না করে নিতেছি আমার বড় মেয়ের জন্য। ও বলতেছে পোলাও খাবে, তাই ওর জন্য অল্প একটু পোলাও রান্না করতেছি। চালটা ভালো করে কষিয়ে এখন একটু গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে পোলার চালটা ভালোভাবে ফোটে এবং ঝরঝরা হয়। আর সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে নিলাম। এই তো আমার পোলাও রান্নাটা হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছিল পোলাও রান্নাটা, একবারে ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। খুব মজা হয়েছিল পোলাওটা। আর তেল খুব কম দিয়েছিলাম, এই জন্য আরও খেতে বেশি ভালো লেগেছে। এই তো, আর এই যে এখানে একটা পেঁপে কেটে নিতেছে মা। এটা আমাদের গাছের পেঁপে। পেঁপেটা খেতে খুবই ভালো লেগেছে আর খুব মিষ্টি ছিল। আসলে বাজারে কেনা পেঁপের থেকে গাছের পেঁপে খাওয়াটা খুব ভালো মনে করি। আর এটা কোনো সার দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই। এটা শরীরের জন্য খুব ভালো, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমি পেঁপে তেমন একটা পছন্দ করি না, তবে এই পেঁপেটা খুব প্রচুর পরিমাণে মিষ্টি ছিল, এজন্য আমি খেয়েছি। এই তো এখানে পুরো পেঁপেটা কাটা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের সুপারি। এই তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।